সময় সময় হলো আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু আমরা কি কখনো ভেবেছি এই সময় গণনার যন্ত্র ঘড়ির ইতিহাস কত পুরনো? কিভাবে ধাপে ধাপে সূর্যের ছায়া দেখার পদ্ধতি থেকে শুরু করে আজকের স্মার্টওয়াচ পর্যন্ত আমরা পৌঁছালাম? Jante Hole Janun এর এই পর্বে আমরা জানব সময় পরিমাপের বিস্ময়কর ইতিহাস। সময় গণনার প্রাচীন পদ্ধতি। মানব সভ্যতার শুরু থেকেই সময় নির্ণয়ের চেষ্টা চলছে। প্রাচীনকালে মানুষ সূর্যের অবস্থান দেখে সময় নির্ধারণ করত। তখন ঘড়ির কোনো অস্তিত্বই ছিল না। কিন্তু প্রয়োজনের তাগিদে মানব সভ্যতায় নতুন নতুন পদ্ধতি আবিষ্কৃত হতে থাকে। সূর্যের ছায়া দিয়ে সময় গণনা বা সানডায়ালস। আজ থেকে আনুমানিক ৫,৫০০ বছর আগে মিশর ও বেবিলনে সূর্যঘড়ির ব্যবহার শুরু হয়। এটি ছিল পাথর বা ধাতুর তৈরি একটি যন্ত্র, যার উপর সূর্যের আলো পড়লে ছায়ার অবস্থান দেখে সময় নির্ণয় করা যেত। বেবিলনীয়রাই সর্বপ্রথম ষাট ভিত্তিক গণনা পদ্ধতি বা সেক্সাজেসিম্যাল সিস্টেম চালু করেন, যা এখনও সময় গণনায় ব্যবহৃত হয়। পানিঘড়ি বা Water Clock, যার নাম ছিল ক্লেপসেড্রা। প্রাচীন মিশরীয়, ব্যাবিলনীয় ও চীনারা তৈরি করেছিল এই সময় মাপার যন্ত্রটি। এটি ছিল সময় গণনার প্রথম নির্ভরযোগ্য পদ্ধতিগুলোর মধ্যে একটি। চীনারা স্বয়ংক্রিয় পানিঘড়ির উন্নত সংস্করণও তৈরি করেছিল। মিশরীয়রা আনুমানিক খ্রিস্টপূর্ব ১৬০০ সালে এই ক্ল্যাপসেড্রা ব্যবহার করত। গ্রিক ও রোমানদের আদালতে বিচারকদের নির্দিষ্ট সময় বেঁধে দেওয়ার জন্য এই ক্ল্যাপসেড্রা ঘড়ির ব্যবহার হতো। বালিঘড়ি। বালিঘড়ির সঠিক আবিষ্কার সম্পর্কে নিশ্চিত তথ্য নেই, তবে ধারণা করা হয় এটি ১৪ শতাব্দীতে ইউরোপে জনপ্রিয় হয়। এটি নাবিকরা ব্যবহার করত, কারণ এটি নৌযাত্রায় খুবই কার্যকর ছিল। মধ্যযুগের যান্ত্রিক ঘড়ি। ১৩০০ শতাব্দীতে ইউরোপে যান্ত্রিক ঘড়ির বা মেকানিক্যাল ঘড়ির আবির্ভাব ঘটে। এগুলো ছিল বিশাল এবং মূলত গির্জা ও রাজপ্রাসাদে এই ঘড়ির স্থাপন করা হতো। ১৯৫৬ সালে ডাচ বিজ্ঞানী ক্রিস্টিয়ান হাইগেন্স দোলক ঘড়ি বা পেন্ডুলাম ক্লক আবিষ্কার করেন। এটি আগের যান্ত্রিক ঘড়ির তুলনায় ১৫ গুণ বেশি নির্ভুল ছিল।
পকেট ঘড়ি ও হাতঘড়ির আবির্ভাব। 1800 শতাব্দীতে Pocket Watch এর যুগ শুরু হয়। ধনী ব্যক্তিরা এটি ব্যবহার করতেন। 1900 শতাব্দীতে সেনাবাহিনীর জন্য তৈরি হয় হাতঘড়ি বা Wristwatch, যা পরে সবার জন্য জনপ্রিয় হয়ে ওঠে। ডিজিটাল এবং স্মার্টওয়াচ। বিংশ শতাব্দীতে সময় গণনায় আসে এক নতুন বিপ্লব। কোয়ার্টজ প্রযুক্তির আবিষ্কার সময় নির্ণয়ের ক্ষেত্রে অনেক পরিবর্তন আনে। 1969 সালে জাপানের সিকো কোম্পানি প্রথম কোয়ার্টজ ঘড়ি তৈরি করে, যার নাম ছিল সিকো অ্যাস্ট্রন। এই ঘড়ির দাম তখন একটি গাড়ির সমান ছিল। স্মার্ট ওয়াচের যুগ। আজকের স্মার্টওয়াচ শুধু সময় দেখায় না, এটি স্বাস্থ্য পর্যবেক্ষণ, কল রিসিভ, ইন্টারনেট ব্রাউজিং সহ অনেক কিছু করতে পারে। সময় নির্ণয়ের এই অসাধারণ যাত্রা আমাদের দেখিয়েছে কিভাবে প্রযুক্তির উন্নতি সময় গণনাকে সহজ থেকে সহজতর করেছে। ভবিষ্যতে হয়তো এমন ঘড়ি আসবে যা শুধু সময় বলবে না, বরং আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলবে। আপনাদের কি মনে হয়, ভবিষ্যতে ঘড়ির কেমন পরিবর্তন আসতে পারে? কিভাবে আরও আধুনিক হতে পারে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।